উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, এই কথা যেমন বলছেন কেউ কেউ, আবার বলছেন যে রাজনীতি এবং সরকারের সৌন্দর্য দেখার জন্য বাংলাদেশে আসতে হবে। কি অসাধারণ দৃশ্য, বাংলাদেশে না আসলে এই দৃশ্য বিশ্ববাসী মিস করবে। এমনই তো হওয়ার কথা। বিরোধী দল, বিভিন্ন রাজনৈতিক দল সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, সেই আন্দোলনে সরকার খাবার সরবরাহ করবে, পানি সরবরাহ করবে, প্রচণ্ড গরমে সরকার কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করবে। তেমনটাই তো হওয়ার কথা, যেন তার জনগণ এতটুকু কষ্ট না পায় তার বিরুদ্ধে কথা বলতে এসে। এই নজির দেখতে হলে একমাত্র বাংলাদেশেই আসতে হবে। এবং নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা অনেক দিন থেকেই শুনে আসছি, অবশেষে এবার আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের দেখা পেলাম। এই রাজনৈতিক বন্দোবস্ত যদি অব্যাহত থাকে বাংলাদেশে, তাহলে বাংলাদেশটা সোনার দেশ হতে বেশি দিন সময় লাগবে না। কোন রাজনৈতিক বন্দোবস্ত আমরা দেখলাম, কেমন দেখলাম, বাংলাদেশ থেকে উগান্ডার পার্থক্যটা কি, কে কি বলছে, কেমন হওয়া উচিত আগামীর দিনগুলো, পেছনেই বা কারণগুলো কি, সেই আলোচনাটা করবো এই ভিডিওতে। বলছিলাম, কেউ বলছেন উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, আবার কেউ বলছেন কি অপরূপ দৃশ্য। অপরূপ দৃশ্যটা আজকে আমরা দেখলাম যমুনার পাশে যখন এনসিপি আন্দোলন করছে, তীব্র গরমে তারা যখন অতিষ্ঠ, তারা সেই জায়গায় থাকতে পারছে না, ঠিক সেই সময় আমরা দেখলাম ওয়াসাকে খাবার পানি বিতরণ করতে এবং ওয়াসা বিশেষ একটি গাড়ি নিয়ে এসে, বিশেষ একটি স্প্রে মেশিন নিয়ে এসে কৃত্রিম বৃষ্টির সৃষ্টি করলো। সেই কৃত্রিম বৃষ্টিতে সিক্ত হলেন এনসিপি নেতাকর্মীরা। চরম গরমে প্রায় চল্লিশ ডিগ্রিরও বেশি তাপমাত্রা শুক্রবারে এবং দুপুরবেলা, সেই চরম গরমে রীতিমতো শান্তির পরশ বইয়ে দিল ওয়াসা। কি চমৎকার দৃশ্য। সরকারের বিরুদ্ধে সমাবেশ হচ্ছে, আন্দোলন হচ্ছে, সরকার সেখানে নানাভাবে সেই আন্দোলনকারীদের সহযোগিতা করছে। সরকারের প্রতিষ্ঠান ওয়াসাকে বলছে তাদের খাবার পানি দাও, তাদের যা লাগবে সেটা দাও, প্রয়োজনে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করো। যদি দেশটা বাংলাদেশ না হয়ে চীন হতো, যদি এই দেশে চীনের প্রযুক্তি থাকতো, তাহলে হয়তো একটা ট্রাক নিয়ে গিয়ে যে কৃত্রিম বৃষ্টির সৃষ্টি করা হলো সেটা করা হতো না। যমুনার আকাশে একটা মেঘ তৈরি করা হতো, সেই মেঘ একেবারে কালো ঘন হয়ে আসতো, তারপর অঝোর ধারায় ঝরত শান্তির বৃষ্টি। কিংবা ঠিক যমুনার আকাশ যে জায়গায়, সেই জায়গায় সূর্যের বিপরীতে একটা একটা ছায়ার তৈরি করা হতো, কৃত্রিম ছায়া তৈরি করা হতো, অথবা কৃত্রিম সূর্যগ্রহণের সৃষ্টি করা হতো, যেন সূর্যের তাপ যমুনার মাটিতে এসে স্পর্শ করতে না পারে। চীন অনেকদিন আগেই কৃত্রিম চাঁদ তৈরি করেছে। হয়তোবা দিনের সেই প্রচণ্ড গরমকে সরিয়ে দিয়ে কৃত্রিম চাঁদের জ্যোৎস্নার আলো সবাইকে শোভিত করত এবং সেই আলোই এনসিপির নেতারা স্লোগান দিত সরকারের বিরুদ্ধে, হয় দাবি মানো নয়তো নয়তো গদি ছাড়ো। সরকার উচ্ছ্বসিত হতো, সরকার খুশি হতো এবং সেই খুশিতে তাদের যা যা প্রয়োজন সব কিছু করত। ভাবা যায় কেপিআই যুক্ত এলাকায় একটা রাজনৈতিক দলকে মঞ্চ করতে দেয়া হয়েছে, সেই মঞ্চে তারা বক্তৃতা করছে, তারা গরমে অতিষ্ঠ, তখন সরকারি সরকার তারে তাদেরকে পানি সরবরাহ করছে এবং কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করছে যেন তারা গরমে সেদ্ধ না হয়ে যায়, অসুস্থ হয়ে না পড়ে। বাংলাদেশে যখন এই ঘটনাটা ঘটছে তখন আমরা উগান্ডার রাজধানী পল্টনে ভিন্ন চিত্র দেখলাম। উগান্ডার রাজধানী পল্টনে দেখলাম যে গণ অধিকার পরিষদ সেখানে মিছিল করছে উগান্ডাতে। সেই মিছিলও awami league নিষিদ্ধের মিছিল। তারা সচিবালয় অভিমুখে যাবে, বঙ্গভবন অভিমুখে যাবে, কিন্তু তাদের পুলিশ বাধা দিচ্ছে, বেধড়ক পিটাচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে। উগান্ডাকেই বাংলাদেশের কাছ থেকে শিখতে পারে না এরকম একটা দৃশ্য। উগান্ডায় বলা হচ্ছে যে উগান্ডার রাজধানী পল্টন, সচিবালয়, বঙ্গভবন, এবং পুলিশ ভুল করে, উগান্ডার পুলিশ ভুল করে এটাও বলে ফেলছে যমুনা সহ বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। কিন্তু বাংলাদেশের যমুনায় একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই এনসিপিকে সমাবেশ করতে দেয়া হচ্ছে, মঞ্চ করতে দেয়া হয়েছে, তাদেরকে পানি ছিটিয়ে বৃষ্টিতে সিক্ত করা হচ্ছে। কিন্তু উগান্ডার পল্টনে গণ অধিকার পরিষদের নুরুল হক নূরদের বেধড়ক পেটানো হচ্ছে। উগান্ডার সরকার নিশ্চয়ই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তাদের অনেক কিছু শেখার আছে। যে দৃষ্টান্ত আজকে অন্তর্বর্তীকালীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেখালো, উগান্ডার রাজধানীতে আমরা ভিন্ন চিত্র দেখলাম। উগান্ডাতে বলেই হয়তো এই চিত্রটা দেখা গেছে, কিংবা উগান্ডার সরকার হয়তো গণ অধিকার পরিষদকে ওন করতে পারে না, তাদের নিজের দল ভাবতে পারে না, এনসিপিকে হয়তো বর্তমান সরকার তাদের ছাত্র সংগঠন হিসেবে ভাবতে পারে, সেই কারণেই বৃষ্টিতে সিক্ত করলো, ওদিকে তাদেরকে লাঠিচার্জ করা হলো উগান্ডাতে। বলছি সেটা বাংলাদেশের ঘটনা নয়, উগান্ডার ঘটনা। কিন্তু বাংলাদেশে যে ঘটনাটা ঘটানো হলো, যে ঘটনাটা ঘটলো, awami league নিষিদ্ধের দাবিতে যে আয়োজন করা হলো, যমুনার পাশে ইন্টারকন্টিনেন্টালের সামনে। সেই আয়োজনে যেভাবে সরকার সহযোগিতা করলো, এর ধারাবাহিকতা যদি আগামীতে অব্যাহত থাকে সেটা একটা দারুণ ব্যাপার হবে। বিরোধী দলগুলো সরকার বিরোধী আন্দোলন করবে এবং সরকার তাদেরকে পানি সরবরাহ করবে, খাবার সংগ্রহ করবে, প্রয়োজনে চিকিৎসা ব্যবস্থা করবে, কেউ অসুস্থ হয়ে পড়লে তাদের গরম লাগলে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করবে, আরও প্রয়োজন হলে বৃহৎ জায়গায় যেমন ওপেন এয়ারেও এসির ব্যবস্থা করা যায়, সেই এসির ব্যবস্থাও প্রয়োজনে করে দেবে। সেই কাজগুলো যদি আগামীতে, আগামী যে সরকার আসবে, সেই সরকার, আগামী যে রাজনৈতিক সরকার আসবে, সেই সরকার নিশ্চয়ই প্রফেসর ইউনূসের এই সরকারের মতো এত ভালো সরকার হবে না যারা বিরোধী দলের আয়োজনে কৃত্রিম বৃষ্টির আয়োজন করে। যদি তারা এই ঘটনা থেকে শিখে আগামীতে বিরোধী দলের উপরে দমন পীড়ন না করে বিরোধী দলের কর্মসূচিতে এভাবে সহযোগিতা করে, তাহলে বাংলাদেশ হবে বিশ্বে অনন্য এক নজির স্থাপন করা দেশ। সেই দেশ ইতিহাসের পাতায় লিখে থাকবে এবং বিভিন্ন দেশ তাদের রাজনৈতিক ইতিহাস গবেষণার জন্য, নিজেদের কাজে লাগানোর জন্য বাংলাদেশে আসবে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং সরকারের কালচার নিয়ে গবেষণা করতে। এই ঘটনা আমাদেরকে কি শিক্ষা দিল? এই ঘটনা আমাদেরকে এটাই শিক্ষা দিল যে বর্তমান সরকার যে নাটকের প্লটটা রেডি করেছে, awami league কে নিষিদ্ধ করা, awami league কে নিষিদ্ধ তো এমনিই করা যায়, awami league কে নিষিদ্ধ করার জন্য এত নাটক করার কিছু নেই, কিন্তু যে নাটকের প্লটটা তৈরি করা হয়েছে এই প্লটটা খুবই দুর্বল চিত্রনাট্য। সরকারের ভেতরে যারা নাটকের চিত্রনাট্য তৈরি করেন তারা খুবই দুর্বল লেখক। আমার মনে হয় যে এই ক্ষেত্রে তারা বিগত সরকারের কাছ থেকে অনেক কিছু শিখতে পারে। আমরা শেখ হাসিনা সরকারের সময়ও বিভিন্ন নাটক দেখেছি, কিন্তু তাদের চিত্রনাট্যগুলো এত দুর্বল ছিল না, তাদের পাকা পোক্ত চিত্রনাট্য ছিল। তাদেরগুলোকে বেশিরভাগ সময়ই নাটক মনে হয়নি, কিন্তু যারা বুদ্ধিমান বুদ্ধিজীবী তারা ঠিকই ধরতে পেরেছেন সেগুলো নাটক ছিল। কিন্তু এখন সাধারণ মানুষও ধরতে পারছে এগুলো নাটক। এই যে দুর্বল চিত্রনাট্য নিয়ে সরকার সামনে এগোতে চাইছে, এই চাওয়া আদতে যদি পূরণ হয় তাহলে এর পরবর্তী স্টেপ কি হবে সেটাই এখন বড় বিষয়। রাজনৈতিক অবস্থা কোন দিকে যাবে, অনেকে এরকম পরিস্থিতিতে বিএনপিকে দায়ী করছে যে এরকম শীতল পানির পরশ নিতে bnp যায়নি, bnp বড়ই দুর্ভাগা একটা দল, bnp বড় ভুল করছে, সেরকম কথাও বলছেন।
সিরিয়াসলি কেউ বলছেন, কেউ ব্যঙ্গ বিদ্রুপ করছেন। সব মিলিয়ে আদতে হচ্ছেটা কি? আর সরকার আসলে চাইছেটা কি? সরকার যদি awami league কে নিষিদ্ধ করতে চায় তাহলে তো এত নাটক আয়োজনের কিছু নেই। awami league এমন কোনো শক্তি awami league এর এখন নেই যে awami league কে নিষিদ্ধ করে সরকার টিকে থাকতে পারবে না। এটা কোনো ব্যাপারই না awami league কে নিষিদ্ধ করা। নিষিদ্ধ করে দিলেই তো সব ল্যাটা চুকে যায়। তাহলে এই কর্মকাণ্ডগুলো কেন হচ্ছে? কেন সরকার সহজেই মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে যমুনার সামনে স্টেজ করার ক্ষমতা একমাত্র এনসিপির রয়েছে? কারণ এনসিপি কিংস পার্টি, এটা সরকারের পৃষ্ঠপোষকতাতেই তৈরি হয়েছে। এই মঞ্চ যদি গণ অধিকার পরিষদ করতে চাইতো তাহলে কি তাদেরকে করতে দিতে দেয়া হতো? যেটা আমরা বলেছি ব্যঙ্গ করে উগান্ডার রাজধানী পল্টনে একই দিনে সেটা হয়নি। গণ অধিকার পরিষদের উপরে পুলিশের লাঠিচার্জ করা হয়েছে একই দাবিতে তারা যখন মিছিল করেছে। তার মানে হচ্ছে যে বৈষম্যটা এখনো রয়েছে, বৈষম্যহীন সমাজ এখনো আমরা পাইনি। এই বৈষম্য রেখে নতুন রাজনৈতিক বাস্তবতার যে স্বপ্ন দেখানো হচ্ছে সেই স্বপ্নটা আসলে কোথায়, কোন আকাশে সেই স্বপ্নটা স্পষ্টভাবে দেখা যাবে, সেটাই বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়? সব কিছু নাটক দেখে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।